আমরা চলে এসেছি ফাইনালি হচ্ছে পুলের সামনে, মানে সুইমিং পুলের সামনে। তো কি গো, সাঁতার কাটবে?
সাঁতার কাটতে পারি না।
আমিও পারি না,
দুজনে।
আমরাও পারি না। আমি জাস্ট দাঁড়িয়ে থাকবো নেমে।
আজ এই চারবার দেবলীনাকে চোবানো হবে।
নাচছে দেখো অবস্থা। না না না, কেন দেবলীনাকে মানে এটা কি অদ্ভুত। আবার আস্তে আস্তে চলে গেল, কি সুন্দর, খালি ভিডিওতে নেচেই যাচ্ছে আজকে, খালি নেচে যাচ্ছে আজকে। তো আমরা হচ্ছে এখন সুইমিং পুল সুইমিং পুলে নামবো আর কি। কিছু না, একটু কিছুক্ষণ চুবে থাকবো, because আমি তো সাঁতার জানি না, ইনিও জানেন না সাঁতার।
আমিও পারি না।
গান চালিয়ে দিয়েছে, কপিরাইট চলে আসবে, চলো বাকি ভিডিও পরে করছি। ব্যাকগ্রাউন্ডে গান চলছে, বাট আমাদের এখন সুইমিং হয়ে গেছে। ও হাঁচি আসছে এবার, মোটামুটি ঘন্টা দেড়েক ছিলাম জলে, হাঁচি আসছে, ঠান্ডা লেগে গেছে অলরেডি। তো তো আমাদের ডান। রিকি কোথায় গেল I don't know, but আমাদের হয়ে গেছে। এবার আমরা নিচে যাবো। এখন লাঞ্চ হয়নি, চারটে সাড়ে চারটে বাজে, প্রচুর মানে অনেকক্ষণ জলে সাঁতার কেটে নিয়েছি আমরা। এবার আমরা ফাইনালি হচ্ছে গিয়ে জলে যাব, মানে সরি রুমে যাব, দেন লাঞ্চ করব। আজকে লাঞ্চে প্রচুর দেরি হয়ে গেছে, তো লাঞ্চ লাঞ্চে কি কি মেনু আছে সেটা আমি পরে জানাচ্ছি।
বলা হবে
ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে লাঞ্চ করতে। এখন লাঞ্চ নয়, এটা অ্যাকচুয়ালি ইভিনিং স্ন্যাক্স হয়ে গেছে, because আমরা আমরা অলমোস্ট এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, এখন আমরা লাঞ্চ করতে এসেছি।
ইভিনিং স্ন্যাক্স।
তো লাঞ্চে কি অর্ডার আছে? ডাল আছে মেবি, তারপর আর কি আছে সেটা পরে দেখাচ্ছি। কাঁকড়া আছে না?
আছে।
হ্যাঁ রাইট। কি কি অর্ডার করেছি এক্স্যাক্টলি তো
মোটামুটি হোটেলের লোকজন খুব রেগে গেছে।
হ্যাঁ স্বাভাবিক, আমরা সাড়ে তিনটা থেকে বলছি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি করতে করতে আমরা পাঁচটা পাঁচটা পাঁচ বাজে, পাঁচটা পাঁচে আমরা নেমেছি ফাইনালি খেতে।
আমরা সাড়ে তিনটে থেকে
তো আমার
দেখ দেখ দেখ,
নিউলি ম্যারিড বউ, নিউলি ম্যারিড বউয়ের সব থেকে বেশি লেট হয়েছে। আমরা আমরা সবাই মানে জাস্ট লিটারালি ওদের রুম থ্রি জিরো ফোর টুর বাইরে ওয়েট করছি কখন বেরোবে, এই বুঝি দেখা দিল, এই বুঝি বেরোলো। আমরা মোটামুটি পনেরো কুড়ি মিনিট ওয়েট করেছি, তারপরে গিয়ে বউ বেরিয়েছে। যাই হোক, আমাদের এখন হচ্ছে লাঞ্চটা আসছে, কি কি আছে সেটা দেখাচ্ছি জাস্ট। এখন বর তাতে রেডি হয়ে গেছে, তাই না বলো? নিউলি ম্যারিড বর।
মানে বড়
তোমার জামা নেই? আর জামা নেই? এইটা পরে সকালে গেল, সকালে ব্রেকফাস্ট করলো, দেন বিচে ঘুরলো, আবার সেম জামা পরে চলে এসেছে, বালি ঝুলি মাখা জামা কাপড় পরে।
হ্যাঁ তো সকাল থেকে এটাই ছ ঘন্টা, ছ ঘন্টা
এই যে তোমার বরের জন্য দায়ী।
কেন? ও তো আলাদা জামা পরেছে।
ছ ঘন্টা
তোমার বর বলেছে রিয়া ছেড়ে দে, আর দেরি করিস না, অনেক দেরি হয়ে যাবে। আমি বারবার করে ওকে তিন চারবার বলেছি, এটার জন্য তোমার বর দায়ী।
তো একটা জামা ছ ঘন্টার মধ্যে চেঞ্জ করা যায়?
এই রিকি বল কিছু।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে, চলে চলে, নো প্রবলেম।
আমি তো আমি তো একদিন দুদিন
তো যাই হোক, কি কি খাবার আছে মেনুটা জাস্ট আসুক, তারপর শো করছি। চলো, এই হচ্ছে আমাদের লাঞ্চ। জাস্ট এটা হচ্ছে চিংড়ি মালাইকারি হয়ে গেছে। এটা কি করেছো গো?
মাটন, এটা হচ্ছে মাটন, এটা হচ্ছে কাঁকড়া,
মাটন। মাটনটা টু প্লেট করেছে ইচ্ছা করে। কাঁকড়া, এটা হচ্ছে আলু পোস্ত, এটা আলু ঝুরি ভাজা, আচ্ছা ভাত ডাল, আর ওদিকে হচ্ছে এটা, এটা চাটনি, ডাল ছিল না, ও আচ্ছা ডাল ওই পারে, ওকে।
আলু পোস্ত, এটা ডাল এখানে, ডাল।
পাঁপড় আর স্যালাড।
আর দাদাদের নিতে হবে না?
হ্যাঁ
দাদারা সরি, ভেরি সরি।
সাড়ে তিনটে থেকে ওয়েট করার জন্য অসংখ্য, মানে কিছু বলার নেই। জাস্ট আমরা অ্যাকচুয়ালি সুইমিং পুলে নেমেছি এতদিন পর, নেমে আর ভুলে গেছি লাইক খেতে হবে। আর তার থেকে বড় হচ্ছে এই জো, এই আর এই জো প্রচন্ড লেট। আমরা বললাম না কুড়ি মিনিট, কুড়ি
আমার থেকে বেশি হলে
এইটাই হচ্ছে কাজ। কুড়ি থেকে পঁচিশ মিনিট আমরা ওয়েট করেছি, কখন নামবে কখন নামবে কখন, কি হু কি আবার হু হু না একদমই না, কুড়ি পঁচিশ মিনিট খাবার সার্ভ হচ্ছে।
আমার হুঁ করছে।
চলো thank you, আর দিও না ফোন। ওকে তো ফুডটা টেস্ট করে রিভিউটা দিচ্ছি, চলো।
আর একটা কাজ ছিল না,
আচ্ছা তুমি কি হাত দিয়ে খাবে না চামচ দিয়ে?
অবশ্যই হাত দিয়ে
আমি হাত দিয়ে হাত লাগিয়ে দিয়েছি।
এটা ফিরেঙ্গি, ফিরেঙ্গি মানুষ।
এই দিকে দেখো,
এই আমি হাত দিয়ে খাই বেশি।
এটা কি করছো তুমি এখন?
খাচ্ছি চামচ দিয়ে।
কি দিয়ে?
আরেকটা আমাদের রাইস লাগবে মনে হচ্ছে।
ওকে এখন নিয়ে নিয়েছি হচ্ছে চিংড়ির মালাইকারি, এখনো টেস্ট করিনি, টেস্ট করে বলতে হবে, দাঁড়াও জাস্ট ওয়েট।
তো লাগবেই দাদা। আরেকটা
তুমি টেস্ট করেছো মালাইকারি?
না, মালাইকারি এখনো টেস্ট করিনি।
আমি টেস্ট করেছি, ভালো।
করেছো?
আমি চিংড়িটা নিয়ে ল্যাটম্যাট করছি।
আমার কেন মনে হচ্ছে যে এই মালাইকারিটা খাওয়ার পরই সায়ক আসবে নেক্সট।
না না ওরকম কিছু না,
না না, সায়কের তো ভাল লাগে জেনারেলি বাঙালি খাবার।
সায়কের যে কোনো রান্নাই ভালো লাগে। যাই হোক, এখন এখানে চিংড়ি ছাড়ানো চলছে, হয়ে গেছে? ছাড়িয়ে দিয়ে দিলে?
হুম।
ওকে, অসাধারণ মালাইকারিটা। আমরা এখানে অর্ডার করেছি কাঁকড়া। কাঁকড়াটা ইনি হচ্ছে ফার্স্ট টাইম খাবে, তাই তো? খেয়ে তুমি একদম অনেস্ট রিভিউ দেবে কিন্তু, ঠিক আছে? ওকে। হ্যাঁ তো আমি, আমার আর রিগির তো কাঁকড়া ফেভারিট। তোমার দাড়িতে খাবার লেগে রিকি?
হুম।
হুম।